আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আজিজুল হক আজিজুল হক পাটোয়ারি সাহেব বলছিলেন, দৈনিক আমার সংগ্রাম পত্রিকার সম্পাদক।
হ্যালো, কে কে?
আমার পরিচয়টা দিচ্ছি, বলছি আজিজুল হক পাটোয়ারি সাহেব বলছিলেন?
হ্যাঁ, পাটোয়ারি বলছি আমি, বলেন ভাই।
ও, আমার সংগ্রাম পত্রিকার সম্পাদক আপনি?
না, আমি সম্পাদক না,
ও, সম্পাদক কে?
অ্যাডভোকেট বেলাল সাহেব। কেন বলেন?
না, আমরা তো আপনার খবর পেয়েছিলাম,
হ্যাঁ, কেন কি ভাই, কি বিষয় ভাইজান? এইটা বন্ধ করবো।
একটু জানার দরকার ছিল। ওই মোহাম্মদপুরে ওই যে চোদ্দটা পনেরোটা গাড়ি আছে, বুঝছেন?
হ্যাঁ,
চোদ্দটা পনেরোটা অটো রিক্সা আছে, যেটা টাকাগুলো আপনি নিতেন, ওরা ওরা একটু আপনার সাথে দেখা করতে চায়।
আপনি কে বলছেন? টাকা নিচে কে?
জাহাঙ্গীরে চিনেন? জাহাঙ্গীর?
না না না, কি জাহাঙ্গীর? জাহাঙ্গীর ধরেন।
আহ, আহ, আপনারা নাকি টাকা দিছে, চোদ্দ পনেরোটা অটো রিক্সা টাকা দিছে।
না না না, জানি না।
আপনার না মাসিক টাকা একটা চুক্তি আছিল আপনার সাথে?
আরে ভাই, কেন তার সাথে কথা বলেন আপনি? কি মাসিক টাকা দিব?
ও, আপ-
জাহাঙ্গীর টাকা নিলে জাহাঙ্গীর তো ধরেন, আমরা টাকা নিবো কেন?
আপনার কার্ডও তো বানানো আছে।
আমার কার্ড বানানো থাকলে আমার কার্ড জাল করতে পারে, এটা আমরা আগে জিডি করে রাখি দেওয়া হয়েছে।
ও, আ, আরো একটা দেখলাম ওই যে আপনার নবদা হাউজিং এ দেখলাম যে ওখানেও আপনার দশ পনেরোটা কার্ড আছে আপনার বানানো।
ও তাই? তাহলে আপনি যদি আমাদের দেশপ্রেমিক মিডিয়া হয়ে থাকেন, এই কার্ডগুলি উদ্ধার করে যথাযথভাবে তাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ করলাম।
না, এই কার্ডগুলো তো আপনি নাকি দিচ্ছেন, তার যথাযথ প্রমাণ আছে।
না, আমরা কার্ড কোনো কার্ড আমরা দিইনি, এটা দেয়নি, আমরা কার্ড দেওয়ার কোনো অর্ডার
আপনি একটা কার্ড বানাইতে এক হাজার করে টাকা নিছেন, আর ভিডিও।
আমি করছি, আমি কি আমরা দিইনি, আমরা জানি না। একটি অপরাধী চক্র আমাদের কার্ড কিছু রিক্সাওয়ালাকে দিচ্ছে, এই বিষয়ে তৎকালীন আমরা সংশ্লিষ্ট থানায় জিডি করা আছে, আমাদের অভিযোগ করা আছে। ধন্যবাদ আপনাকে।
না, আপ- আপনি তো এখান থেকে অনেকগুলো টাকাও নিছিলেন, তার সাক্ষী এবং প্রমাণ তাদের কাছে আছে।
আমি আমি বলি, আমি জানি না, আমি বলতে পারি না। আপনি অফিসের সম্পাদক কথা বলেন।
ও, ও, আর আপনি তো হলেন ওই যে কৃষক লীগের সহ সভাপতি।
কৃষক লীগ,
আপনি শ্রমিক লীগ না কৃষক লীগ?
আমি ভাই কৃষক লীগ, শ্রমিক লীগ। হ্যাঁ, আপনি কি বলেন? একবার কোন সম্পাদক, আবার কোন কৃষক লীগ, আপনি কি বলতে চান?
বলতে চাই, বলছি আপ-
আপনি সম্পাদক কথা বলেন, রাখেন।
আপনিই তো সম্পাদক নাকি?
কি কি অবস্থা, কি করতে হবে, কি আউটারি করে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তিটার সাথে কথা বলছি তার মুখোশটা একটু আপনাদের মাঝে তুলে ধরি। সে এখন কিন্তু আহ, মিথ্যে কথা বলছে, আমাদের মিথ্যের আশ্রয় নিচ্ছে, যথাযথ প্রমাণ আমাদের কাছে আছে। এই মোহাম্মদপুর সহ নারায়ণগঞ্জ, ঢাকার বিভিন্ন স্থানে, ঢাকার আশেপাশে জেলা সহ তার একটি কার্ড বানিয়ে দেওয়া হতো আমার সংগ্রাম পত্রিকার নাম করে, আর সে প্রতিটা কার্ডের বিনিময়ে এক হাজার করে টাকা নিত।
সে কিন্তু কৃষক লীগের সহসভাপতি, এটা বলছিল। এটা মোহাম্মদপুর, তারপরে আপনার গুলিস্তান, এই এলাকার এই এলাকা তার আওতার ভিতরে, সে এটা বলছিল। তার একটি কার্ডও ছিল আমার কাছে, তার অফিসের ঠিকানাটা চাইলে আমি আপনাদেরকে দিয়ে দেবো, তার নাম্বারটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। সে এই পত্রিকার সম্পাদক ছিল, সে পল্টনে এই পত্রিকাটার একটি অফিস আছে, সে সেখানে বসে নিয়ন্ত্রণ করত। আর আমি নিজে তার অফিসে গিয়েছিলাম, এমনকি সে ওখান থেকে অনেকগুলো কার্ড দিয়েছে, তার প্রমাণ আছে। তার পত্রিকার নাম করে, অর্থাৎ সে পত্রিকার নাম করে প্রতি মাসে ঢাকার ভিতর থেকে, অর্থাৎ তার প্রায় ছয় থেকে সাতশোর মতো মোট অটোরিকশা তার ছিল, মানে তার নিজের নয়, চাঁদা উড়াইতো এক হাজার করে, যেন কোনো সার্জেন, কোনো ট্রাফিক অথবা কোনো টিআই যেন তাদেরকে না ধরে, যদি ধরে তাহলে ওই কার্ড বের করে দেখাইবে যে এই পত্রিকার লোক আমরা। এরকমের তার প্রায় সাতশোর মতো গাড়ি ছিল, এক হাজার করে প্রতি মাসে নিত। আপনি চিন্তা করেন, এক হাজার করে যদি প্রতি মাসে নেয়, সাতশো গাড়িতে প্রায় সাত লক্ষ টাকা প্রতি মাসে। এটা হলো তার একটা ইনকাম, এটা হলো একটা দুর্নীতির একটা ইনকাম, একটা ইনকাম সোর্স বের হয়েছে। তার আরেকটা ইনকাম হলো, তার কিছু ভুয়া সাংবাদিক আছে যাদেরকে দিয়ে অবৈধ গ্যাস লাইন যদি কোনো বাড়িতে থাকে বা বিদ্যুৎ অবৈধভাবে কোনো বাড়িতে থাকে বা কোথাও কোনো রকমের কোনো দুর্ঘটনা যদি হয়, সেখানে গিয়ে তাদেরকে হুমকি দিয়ে বা কোনো বিল্ডিংয়ে যদি সেফটি না দেওয়া হয় সেখানে গিয়ে হুমকি দিয়ে পত্রিকার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করা। আর এই মোটা অঙ্কের টাকা আদায় করে সেই টাকা অফিসে কিছু জমা দেওয়া, বাকিটা তার কাছে রাখা। এ দুই নাম্বার। তিন নাম্বার তার পয়েন্টগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সে আওয়ামী লীগের একজন ভালো পর্যায়ে আছে, তার ছবিটাও আমি আপনাদেরকে দিয়ে দেব। সে হলো যে প্রতিটা সরকারি বেসরকারি যত দপ্তর আছে, ভিআইপি দপ্তরগুলো, সেই দপ্তরগুলোর ভিতরে সে একটি অ্যাওয়ার্ড তৈরি করবে। অর্থাৎ ওই দপ্তরের যে মেইন আছে অফিসার, তার নামে একটা অ্যাওয়ার্ড তৈরি করবে, আর অ্যাওয়ার্ডে তার নাম থাকবে, এমনকি তার কিছু গুণগান সেখানে লেখা থাকবে, ওটাকে সে গিফট করবে। আর গিফট দেওয়ার কারণে সেখান থেকে সে চাইয়া মোটা অঙ্কের একটা টাকা নিবে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। এই কাজগুলো তার ওখানে যে লোক আছে তাদের দ্বারা করানো হয়। এর যথাযথ সাক্ষী এবং প্রমাণ আমি নিজে এবং আমি নিজে দিতে পারবো। এরকমের সাক্ষী এবং প্রমাণ আমার কাছে একজন দুইজন নয়, একশোর উপরে আছে। সে এভাবে দুর্নীতি করতেছে, অর্থাৎ একটি পত্রিকার লাইসেন্স নিয়ে সে এভাবে দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর এভাবে কিন্তু দুর্নীতি করে আসছে।
আর এই দুর্নীতি করে অর্থাৎ সে বাড়ি গাড়ি করতেছে, আর এখনো পর্যন্ত সেই পত্রিকা অলরেডি চালু আছে, রানিং আছে। সে কিন্তু মাসেও একবার এই পত্রিকাটা ছাপাইতেছে না। মাসে একবার পত্রিকাটা না ছাপানো ক্ষেত্রেও কিন্তু সে এখনো পর্যন্ত সেই পত্রিকার নাম ভাঙ্গিয়ে বিভিন্ন জায়গায় মানুষকে কাছে কিন্তু টাকা চাচ্ছে। আর যখন আমি তাকে ফোন দিলাম তখন কিন্তু সে ডাইরেক্ট আমার সামনে না স্বীকার করছে। সে এখন সম্পাদকও না, অর্থাৎ সে সম্পাদকের নামও এখন সে চেঞ্জ করে ফেলাইছে। অর্থাৎ সে তো আওয়ামী লীগের বড় একজন নেতা, কৃষক লীগের। এখন যদি সে বলে এই পরিচয়টা দেয় তাহলে তার পত্রিকা বন্ধ হয়েও যেতে পারে। তাই এই সমস্ত পত্রিকা যারা দুর্নীতির সাথে জড়িত আছে, যারা সরাসরি দুর্নীতি করতেছে, সাক্ষী এবং প্রমাণ যাদের হাতে আছে, আমরা চাই এইসব দুর্নীতিবাজ পত্রিকাগুলো বন্ধ হয়ে যাক। আর এই সমস্ত দুর্নীতিবাজ পত্রিকাগুলি গুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে। কারণ এক রাস্তায় পুলিশ সার্জেন এদেরকে টাকা দিতে হতো, পত্রিকার নাম বিক্রি করে এখানে টাকা দিতে হতো। দেখেন সব চাঁদাবাজ, সব দুর্নীতি লুটপাট করতেছে গরিবদেরকে। দেখেন গরিবদেরকে কি পরিমাণ, রাস্তায় একজনে ব্যানে তরকারি বেচতেছে, তার কাছ থেকে একশো, দুইশো, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ সাতশো পর্যন্ত চাঁদা দিতে হয়। ফুটপাতে একজনে বসে ব্যানে মাল বিক্রি করতেছে, তার চাঁদা দিতে হয়। কারণ বাজারে একজনে একটা আহ ফুচকা বেচে বৈশা, তার সেখানে পাঁচশো টাকা চাঁদা দিতে হয় সারাদিনে। এখন আমার প্রশ্ন, যত চাঁদা দিতে হয় সব গরিবদের ক্ষেত্রে, বড় লোকের ক্ষেত্রে কিন্তু এইটা খুবই কম প্রযোজ্য হচ্ছে। তাহলে সব প্রেশার কি গরিবের উপরেই পড়ে? সব চাঁদাবাজ কি গরিবের মাথার উপরেই পাড়া দিয়ে তারপরে চাঁদাবাজি করে? আমরা সঠিকটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন এগুলা ব্যবস্থা নেওয়ার দায়িত্ব প্রশাসনের। এই দৈনিক আমার সংগ্রাম পত্রিকা, ওনার নাম হলো আজিজুল হক পাটোয়ারি, পল্টনে ওনার অফিস। চাইলে আমার সাথে যোগাযোগ করলে ওনাদের অফিসে আমরা নিয়ে যাব। উনি এতদিন সম্পাদক ছিল, উনি যে দুর্নীতিগুলো করছে আর যথাযথ প্রমাণ আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।